দাও দাও করে জ্বলছে আগুন পড়ছে ব্যবসায়ীর স্বপ্ন আর কর্মস্থল হারান শ্রমিকরা বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে চট্টগ্রাম ইপিজেডের চার নম্বর রোডের আদম ক্যাপস নামে তোয়ালে তৈরির কারখানার ভবনের পাঁচ তলায় আগুনের সূত্রপাত হয় মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে তলায় খবর পেয়ে নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের ইউনিট এরপর একে একে যোগ দেয় ফায়ার সার্ভিসের আরো বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালায় দমকল কর্মীরা তাদের সঙ্গে যোগ দেন বিমান ও নৌবাহিনীর ফায়ার সার্ভিস ইউনিটও দায়িত্ব পালন করছেন পুলিশের পাশাপাশি সেনাবাহিনী আতঙ্ক আশপাশের পোশাক কারখানাগুলোতে কয়েক কয়েকজন সিঁড়ি দিয়ে নামছিল তারপরে আস্তে আস্তে দিদি এখনো কিন্তু নিয়ন্ত্রণের বাইরে ছয়তলা সাততলা এটা কভার করবে এখানে চতুর্দিকে ইলেকট্রিক লাইন রয়েছে ভিতরে যাওয়ার কোনো স্পেস নেই যার কারণে আমরা বড় গাড়ি দিয়ে আমাদের দিয়ে আমরা বাইরের থেকে কন্ট্রোল দার্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানাটিতে থাকা বেশিরভাগ শ্রমিক কর্মচারী নিরাপদে বের হয়ে এসেছেন বলে দাবি ফায়ার সার্ভিস এর এর মধ্যে 20 ফজিল মতো আমরা রেস্কিউ করেছি আর বাকি এখন আমরা সাজে আছি কিন্তু আগুন যতক্ষণ পর্যন্ত আসবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না গত 2 মাস আগে নগরের কর্ণফুলী ইপিজেডে আগুনে পুড়ে যায় একটি পোশাক কারখানা সময় সংবাদ চট্টগ্রাম